আর এটা কে আসলো আমার বড় বোনের বাসায়? চায়না থেকে লোক আসছে। যাই হোক, আমার ছোট বোন বিজনেস করে অনলাইনে প্রোডাক্ট, মানে চায়না থেকে প্রোডাক্ট আনায়, সেই প্রোডাক্টের মারফতেই মানে উনি আবার বাংলাদেশে আসছে, তাই ওনার সাথে মানে উনি আমাদের বাসায় একটু ঘুরেও গেল, দেখেও গেল, সবার সাথে পরিচিত হয়ে গেল। আসসালামু আলাইকুম, কেমন আছেন সব? আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়া আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। নতুন করে আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আর এই যে দেখতেই পাচ্ছেন, এটা নাম তো আমি জানি না, মানে চায়না থেকে আসছে, উনি আবার বিজনেস করে, আমার ছোটো বোন আবার বিজনেস করে অনলাইনে, ওনার মারফতে। তারপর আরেকজনের আরেকজন আসছে, ওনার ওনাদের মারফতে মনে করেন প্রোডাক্টগুলো আনা হয়। এর জন্য ও আবার কি করছে, মানে আমাদের বাসায় ইনভাইট করছে যে বাংলাদেশে বাসায় বাংলাদেশে যেহেতু আসছেন তাহলে আমাদের বাসায় আসবেন, একদিন দুপুরে খাওয়া দাওয়া করবেন। তাই উনি আবার আসছিল। আইসা এই যে আসার পরে সবাই আমরা ওনার সাথে একটু কথা বললাম, ছবি তুললাম, ভিডিও করলাম। অনেকই ভালো। আমার বাসায় আসছিল, যদিও বাসায় ঢুকে নাই, আমার দরজা থেকে মানে আমার বাড়ির গেটের পাশ থেকে আমার সাথে দেখা করে তারপর চলে গেছে। আর এই যে দুপুরবেলা আসছিল, দুপুরে খাওয়া দাওয়া করে তারপরে কিন্তু বিকালবেলা বের হয়ে যাচ্ছিলো। তাই আমি আবার দুপুরের পর আসছি, আইসা উনি যখন চলে যাবে তখন আমি আসছি, আইসা একটু কথা বললাম ওনার সাথে। আমি যদিও এটার কথা বুঝি না, উনি ওর বাসায় কথা বলছে। আর আমার ছোট বোন, আমার ছোট বোনও বুঝে না। আমার ছোট বোন আবার এই কী করছে, ফোন ফোন দিয়া ফোন দিয়া কথা বলে, ফোন দিয়ে ওদের ভাষার মনে কর মেসেজে মেসেজে কথা বললে ও মেসেঞ্জারে মেসেঞ্জারে বললে ও আবার বুঝে। যাই হোক, চলে যাচ্ছে, আমার মার সাথে কথা বলতেছে, সবার সাথে কথা বলতেছে, বলতেছে আবার আসবে। বলছে আচ্ছা তাহলে ঠিক আছে, আবার আসবে। বলতেছে আচ্ছা ওকে বাই দিয়ে চলে গেল। এখন যাই হোক, এখানে আমার বোন আবার রান্না করছে, সব ভাই মিষ্টি মিষ্টি খাবার রান্না করছে, একটাও আমাদের কাছে তো মজা লাগে নাই, মিষ্টি মিষ্টি মানে কারণ মিষ্টি মিষ্টি এই সব, মানে ডিমটা কোরমা করছে মিষ্টি, রোস্টটা করছে মিষ্টি, মাছটা ভাজা করছে, ওইটার ভিতরে আবার মরিচের ফাঁকি দেয় নাই, মিষ্টি মানে হলুদের ফাঁকি মাকি মানে সব মশলা দিয়েছে, শুধু মরিচের ফাঁকিটা বাদে আমার বোন মনে করেন মাছটা ভাজছে। এই যে খাওয়া দাওয়া করলো, খাওয়া দাওয়া করে বিকালবেলা চলে গেছে। তখন আমি তো একটু শেয়ারই করলাম, বললাম না। আর এই মনে করেন জুতার একটা নতুন নিয়ে এসে ওইটা মানে আপার বাসায় আনছে, দেখতে ভালোই লাগতেছিল, আমি আবার আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আর কি কি রান্না করছে সে তো শেয়ারই করলাম। চলে যাচ্ছিলো, আমি আবার জালনা দিয়া মানে বারান্দার ভিতরে আমি কি তাহলে ই করি, বারান্দার ভিতরে দেখি কত দূর চলে গেছে, বারান্দাটা দেখি। আর এই যে বললাম না যে আমার ছোটো বোন অনলাইনে বিজনেস করে, যেটা যে এই যে এইসব প্রোডাক্টের বডি লোশন, তারপরে মনে করেন জেল, নাইট ক্রিম, সিরাম, আরও অনেক কিছু আছে। এটা আপনারা যদি অনেকে কমেন্ট করে যদি বলেন যে আপু এই বিষয় মানে এই বিষয়ে মানে দেখতে চাই, আপনাদের বোনের প্রোডাক্টটা দেখতে চাই, তাহলে কিন্তু আমি আমি আপনাদের দেখাইতে পারি।
যদিও আমি এখনও দেখাই নাই, হালকা পাতলা মাঝে মধ্যে একটু দেখাইছি, আমিও ইউজ করি। যাই হোক, এই যে আমার বোনের বাড়ির মানে আমরা দুইতলা থেকে আমি কিন্তু একটু ভিডিও করলাম, নিচতলা দেখতেই পারতাছেন রাস্তায় অনেক কুকুরের বাচ্চা হয়েছে। আমাদের বাড়ির পাশেও তো অনেকগুলো কুকুরের বাচ্চা হয়েছে। আর আমার বোনের বাসায় যে মানে সামনের বাড়িতে কুকুরগুলো থাকে ওইখানেও কিন্তু অনেকগুলো, ওরা ওনা ওই বাচ্চাগুলো সাতটা না জানি আটটা বাচ্চা হয়েছে বুঝেন। যাই হোক, এখানে মনে করেন বিকাল পর্যন্ত আপার বাসায় ছিলাম, সন্ধ্যার পর বাসা থেকে বের হয়েছিলাম। বের হয়ে আপনার ভাইয়া বলতেছে চলো একটু ই করি, বেলপুরি খাই আসি। আমি বল তাহলে চলো। এর আগের দিন গেছি, শেষ হয়ে গেছিলো, তারপরের দিন আবার গেলাম, আসলাম। আসার পরে যেই দোকান থেকে আমি সবসময় খাই, আমাদের মনে করেন এই এই তিজারতে, তিজারত বলতে কি এটা আসছি হলো, এটা আসছে আয়শা মশার মার্কেটের সামনে, যেটা আমাদের এখানে শনি এক আয়শা মশার মার্কেট। আর আমাদের ওইখানে যে যেটা বসে ওইটাও শেষ। আর এইটা মনে করেন বারোটা পর্যন্ত, বারোটা বলতে সাড়ে এগারোটা পর্যন্ত থাকে। এর জন্য এখানেও আমি এর আগে আসছি, মানে কিছুক্ষণ আগে আসছি, তখন এত ভিড় ছিল আমি অর্ডার দিতে পারতাছিলাম না, একটু ভিড়টা কমছে পরে আমি কিন্তু অর্ডারটা দিছি। যাই হোক, আমরা আয়শা মশার মার্কেটের মার্কেটের পাশেই মানে মামাটা বসে, দুইজন বসে, ওনার পিছনে আরেকজন বসে। এত বিক্রি হয় ভাই, আর এত ভালো লাগে, মজা। দুইটা দুই ফ্লেভারের লাগে, মানে বেলপুরি বলতে মজা, মানে দুইজনের হাতের স্বাদ দুই রকম। মানে আমাদের ওইখানের এক খাবারটা ওনারটাও মজা, ওনার ওনার খাবারের মানে ওনার বেলপুরির স্বাদ আর আলাদা, আবার এইখানেও মনে করেন ওনার বেলপুরির স্বাদ আলাদা। খাইতে কিন্তু দোনোটাই মজা। কিন্তু আমরা যখন ওই আমাদের আমাদের বাড়ির কাছে যেটা আছে ওইটা কিন্তু তখন আগে ছিল না। এই মামাটা যখন আমরা এই মামাটা যখন খাইতাম, যখন আমাদের খাইতে মন চাইতো শনি এক আসতে হইতো, গোয়ালবাড়ি মোড় যাওয়া লাগতো না, আর মানে বসতো না। এখন নতুন করে যেহেতু গোয়ালবাড়ি মোড় বসে, এখন মামার কাছে কম আসা আসা হয়, যদি মার্কেটে আসি তাহলে খাওয়া হয়। যাই হোক, এখানে খাবারটা দেখতে পাচ্ছেন, কার কার বেলপুরি খাইতে মজা লাগে বলেন আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর ভাই বেলপুরি এত মজা লাগছে, গরম গরম ঘূর্ণি ঝাল ঝাল কইরা খাইতে এত মজা বলার বাহিরে। আমার আমি যে এখন ভিডিও করতেছি ভাই, আমার পানি চলে আসছে, জিহ্বায় পানি চলে আসতেছে। আর এখানে কিন্তু আমাদের খাবারটা দিয়ে দিচ্ছে, দেখতেই পাচ্ছেন বেলপুরি তিন প্লেট নিছি সাফামনির জন্য। সাফামনির জন্য ঝাল ছাড়া নিছি, আমরাও ঝাল ছাড়া বলতে কি আমরা ঝাল কম করে নিছি, কিন্তু একেবারেও কিন্তু কম না। আপনাদের একটু দেখাই, দেখেন একেবারেও কম না, অনেকে ঝাল। আপনার ভাই আবার ঝালগুলা মানে ফালাইতেছে, বলছে কাঁচামরিচ গালে পড়লে আমার বেশি ঝাল লাগবে। আমি বলছে আচ্ছা। আর আমার থেকে আপনার ভাই আবার একটু ঝাল একটু কম খায়, এই জন্য সাফার বাবা কাঁচামরিচগুলো ফালায় তারপরে খাচ্ছিল। আর আমার মেয়ে পেঁয়াজ ধনিয়া পাতা এগুলো তো খায় না, ওগুলো দিছে, ওইগুলো পেঁয়াজ ধনিয়া পাতা ফালায় তারপরে খাইতাছিল।
আর এই যে আমি কিন্তু বেলপুরিটা নিচে দেখতেই পাচ্ছেন ভাই, কাঁচামরিচ আর শুকনো মরিচ এক এক আর হয়ে গেছে ঝালে ঝালে। আর যেহেতু আমি ঝাল খাইতে পারি, এটা কোনো সমস্যা নাই। আর আমার কণ্ঠটা কিন্তু একটু ভারী ভারী লাগতেছে, আমার কিন্তু একটু ঠান্ডা লাগছে, যেহেতু ওয়েদারটা মনে করেন ঠান্ডা ঠান্ডা, আর এত শীত পড়ছে, এই শীতের ভিতরে ভাই একটু গলাটা তো ভাঙবেই বলে, ঘরে ঘরে সবাই ঠান্ডা সর্দি কাশি এরকম জ্বর। যাই হোক, আমি কিন্তু একটা কামড় দিছি, খাইতে এত মজা লাগছে বলার বাইরে। আমার হাতে থাকতে চাইতেছিল না, হাতের থেকে পয়রা যেতে চাইতেছিল। আমি বলতাছি পড়িস না ভাই, আমি খাইয়া নি, তারপরে পয়রা গেলে আমি খাইতে পারুম না। যাই হোক, বেলপুরি খাওয়া শেষ কইরা ভাই এই ঠান্ডার ভিতরে যদি গরম গরম দুধ চা হয় তাহলে কি বলেন মন্দ হয়, অনেক ভালো হয়। এখানে আবার গোয়ালবাড়ি মোড়, আমাদের এখানে নতুন এই চায়ের স্টলটা দিছে ভাই, অনেক রকমের চা বিক্রি করে, গুড়ের চা, মাসালা চা, রং চা, দুধ চা, তারপরে মালাই চা, যে যেটা খাইতে চাবেন ওইটাই পাবেন এখানে। আমাদের শনি একটা ভাই এমন কিছু নাই যে নাই, সব আছে। আর এইটা আমাদের গোয়ালবাড়ির মোড় রাফি ফুড কর্নার, এটার ভিতরে অনেক ধরনের খাবার আছে। আর এখানে ব্যাম্বো চিকেন আছে, একদিন ব্যাম্বো চিকেন খাবো, আপনাদের সাথে সেইটাও আবার শেয়ার করব। যাই হোক, আমাদের চাটা কিন্তু দিয়ে দিছে, দেখতেই পাচ্ছেন। আর কাপগুলো কিউট কিউট, এত সুন্দর দেখতে মাশাল্লাহ। আমি আবার সাফার বাবাকে বলতেছি আসো একটু চেয়ার্স করে, বলতেছে আচ্ছা তাহলে আসো। আর এই যে দেখেন এই ঠান্ডার ভিতরে ধোয়া ওঠা দুধ চা, উফ দারুণ অসাধারণ। আর চাটা মাশাল্লাহ অনেক মজা, ভালো লাগছে চাটা আমার, চাটা যে খাইছি মজা লাগছে। আবার দেখেন দুধগুলা উপরে, কাপের উপরে দুধের সরগুলা কিন্তু লাইগা লাইগা রইছে, যেহেতু এটা গরুর দুধের চা, খাইতে অনেক মজা। আর সাফা মনিরে বলছি, সাফা বলতেছে একটু চা খাবো, বলতেছে আমি চা খাবো না, উনি বলতেছে আমি সেন্টার ফুড খাবো, উনি চুইংগাম খাচ্ছিল। আর আমরা দুই জামাই বউ মিলে আর চা খাইতাছিলাম। আর এই যে সাফার বাবা কিন্তু বসে বসে দেখতেই পাচ্ছেন চা খাইতাছে, আর আমিও তো চা খাচ্ছি আর আপনাদের সাথে একটু শেয়ার করতেছি, মানে ভিডিও করতেছিলাম, চা খাইতাছি আর ভিডিও করতেছিলাম। তার মনে করেন এই যে দেখেন আমি যদিও এই যে মনে করেন চা অত রকমের চা পাওয়া যায়, এখানে লিস্ট কিন্তু একটা দিয়ে দিছে, মেনুটা ছিল। আমি তখন প্রথম ফার্স্টের দিক দিয়ে ভিডিও করতে মনে ছিল না, আমি কিন্তু পরে আবার একটু ভিডিও করছি, ভিডিও করে আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আর হোক যাই হোক শেয়ার করলাম সারাটা দিন কীভাবে কাটালাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।